হ্যালো, আমি অ্যাডভোকেট Piyarul Islam বলছি। আমি এখন ওই রাজারহাটের ভিতরে একটা ফাঁকা জায়গায় ঝিলের মধ্যে আছি। এখানে কিছু দুষ্কৃতীরা আমাকে এখানে ধরে নিয়ে এসেছিল এবং এখানে তারপরে আমাকে রেখে তারা চলে গেছে এবং শাসিয়ে পরবর্তীতে যাতে আমি রাজনীতি না করি বা বারাসাত 2 নম্বরে যাতে আমি না যাই। বারাসাত, আমার তো মনে হয় বারাসাত 2 নম্বরের যে ব্লক সভাপতি আছে মণি এবং শাসনের নেতা ওনারাও জড়িত আছে, যে শাসনের দায়িত্ব আছে আপনার জিয়াউল, এরা আমাকে থানা থেকে আমি যখন বার হই, বার হওয়ার সময় আঙুল দেখাচ্ছিল যে দেখে নেবো আয় বাইরে, এবং থানার সামনেও আমার লোকের একদম পুলিশের সামনে আমাকে মারতে যাচ্ছিল।
তখন আঙুল দেখাচ্ছে।
কিছু দুষ্কৃতী পিছন দিয়ে আমাকে মুখ ধরে আমাকে অজ্ঞান করে নিয়ে এখানে এসে ফেলে রেখে গেছে। আমি এইমাত্র আমার ফোন পেলাম হাতে, পেলে আমি আপনাদেরকে আপডেট জানালাম।